আস্তে আস্তে যান, তো তাড়াতাড়ি না।
আমার সামনে দিয়ে
দারুণ তো। কাছেই থাকেন, আর যন্ত্রাংশগুলো দেখামু আছে কি কি গাড়ির মধ্যে। কন্ট্রোল এটা না, এই প্লাস মাইনাসে কি?
হ্যাঁ, এটা সব কন্ট্রোল হবে। হ্যাঁ, এটা মনে হয় বাড়ানো কমানো।
Speed speed speed, horn horn,
এটা হচ্ছে বাসি, এটা হচ্ছে অফ অন সুইচ, আর এটা হচ্ছে ব্রেক। এই যে এটা ব্রেক।
brake, মানে ইয়া এইখানে কোনো মেশিন ব্রেক নাই, হাতে ব্রেক, হাতে ব্রেক আর কি।
হ্যাঁ, না, এই যে এটা ব্রেক। হ্যাঁ, এটা ব্রেক।
পিছনে এটা ব্যাটারি, ব্যাটারি এটা কি ব্যাগ?
আর এটা হচ্ছে ব্যাটারি।
ও ব্যাগ। মোটর দুইটাই আছে না? দুই চাকায় দুইটা মোটর।
হ্যাঁ,
দাম কত এটার?
দাম কত বলেন?
সম্ভবত 65,000, 65,000।
হ্যাঁ, 65,000।
বিদেশি তো, তাই চাইনা থেকে।
একদম নতুন, চায়না থেকে আনছে না?
এখান থেকে দিয়েছি আর পাই না।
এখন চালান তো দেখি, ডানে বামে,
কাজ কতক্ষণ থাকবে?
আজকে
এইখানেই থাকেন, বামে নেন, পিছনে আসেন। আচ্ছা, এটা চাইলে তো ওই পাশেও নিতে পারবে না? এটা ওই পাশ দিয়ে।
নেওয়া যাবে।
নাম কি গাড়ি?
এটা বৈদ্যুতিক।